আজকে মোহনবাগান সমর্থকদের কাছে একটা বিশেষ দিন, মোহনবাগান দিবস। তো সমস্ত মোহনবাগান সমর্থককে জানাই মোহনবাগান দিবসের শুভ কামনা। আজকে সকাল থেকে মোহনবাগান প্রাঙ্গণে শুরু হয়ে গেছে এই মোহনবাগান দিবস পালন। প্রথমে পদযাত্রার মাধ্যমে শুরু হয়েছিল মোহনবাগানের কীর্তি মিত্র লেন থেকে প্রথম পদযাত্রা শুরু হয় এবং তারপরে মোহনবাগান মাঠে প্রচুর অনুষ্ঠান হয় এবং যতজন প্লেয়ার এখানে এসছেন সকলকে নিয়ে একটা বর্ণাঢ্য অনুষ্ঠান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং অনুষ্ঠানটি খুব সুস্থভাবেই সম্পন্ন হয় এবং সেখানে জেমি ম্যাকলারেনের জন্মদিন পালন, কেক কাটা ইত্যাদি তো ছিলই, তার সঙ্গে ছিল মোহনবাগান প্লেয়ারদের অনুশীলন। এবং অনুশীলন বলতে আমরা যেটা বুঝি সেই রকম অনুশীলন তো হয়নি, ফিটনেস ট্রেনিং কিছু একটা মানে অল্প লেভেলের ফিটনেস ট্রেনিং হয়েছে। কালকে থেকে পুরোদমে ট্রেনিং শুরু হবে। এগুলো ছাড়াও আজকে নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে মোহনবাগান দিবস পালন হবে মোহনবাগান তাঁবুতে। এ তো গেল মোহনবাগান দিবসের সারাদিনের অনুষ্ঠান বা আনন্দের যে সূচিগুলো রয়েছে বা আনন্দ করে আমরা কাটাবো আজকের দিনটা। কিন্তু মেন যে খবরগুলো রয়েছে আজকের ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করব, প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সবই তো হলো, কিন্তু এই মলিনার টিমটা কতদূর সফল হতে পারবে এবং সফল হতে গেলে কোন জায়গাগুলো মেনলি জোর দেওয়াটা জরুরি। আর বিষয় রয়েছে প্রীতম কোটালের, প্রীতম কোটালের মোহনবাগানে আসা নিয়ে আর কি খবর পাওয়া গেল, আর আনোয়ার আলীর যে কেসটা রয়েছে সেটা নিয়ে কি আপডেট উঠে এলো, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করে নেব। প্রথমে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে মলিনার এই যে টিমটা, মলিনার টিমই বলছি কারণ মলিনা কোচ বলে, তো এই টিমটা কতটা সফল হতে পারে আইএসএল বলুন বা এএফসি কাপ বলুন বা যে কোনো টুর্নামেন্টে বলুন। অ্যাকচুয়ালি আমরা গত বছর এবং তার আগেও বহু নিদর্শন দেখেছি যেখানে অনেক ভালো টিম, ভালো প্লেয়ার সেইভাবে নামের সঙ্গে সুবিচার করতে পারেনি। তো শুধুমাত্র বড় নাম বা বিশ্বকাপ খেলা প্লেয়ারে নিয়ে এলেই যে সফলতা পাওয়া যায় এটা কিন্তু সত্য নয়। তো এই সফলতার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। এখন দেখুন, আমাদের যে কোচ রয়েছেন তিনি একজন বিশ্বমানের কোচ, তার সঙ্গে তিনি যে ফিজিক্যাল ট্রেনার বলুন, অ্যাসিস্ট্যান্ট কোচ বলুন, গোলকিপার কোচ বলুন, যাদেরকে নিয়ে এসছেন সকলেই বিশ্বমানের এবং তারা পৃথিবীর বড় বড় টিমের সাথে কাজ করেছেন এবং সেখানে সাফল্যও এনে দিয়েছেন। তার মানে তো এটা ধরেই নেওয়া যেত যে তারা আসছে মানেই আমাদের টিমটা সফল হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা তা নয় যে তারা এলো, ভালো ভালো স্টাফ, ভালো ভালো কোচ, ভালো ভালো প্লেয়ার নিয়ে এলাম আর একটা টিম সফল হয়ে গেল। এটা কিন্তু যেটা হলো সেটা হচ্ছে যে বিশ্বের ভালো প্লেয়ার, বড় কোচ এবং ভালো ট্রেনারদের এক জায়গায় সংঘবদ্ধ করা হলো, তার মানেই কিন্তু এরা সফল হবে না। প্রথমে তাদেরকে যেটা করতে হবে, তাদেরকে একটা টিম হয়ে উঠতে হবে। এই টিম হলে তবেই টিমের সাফল্য আসে এবং আমরা সকলেই জানি ফুটবল একটা দলগত গেম। তো এখানে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের ওপর কোনো দলের জয় বা হারটা নির্ভর করে না, নির্ভর করে টোটাল টিমের পারফরমেন্সের ওপর।
এবং টিমের পারফরমেন্স মেনলি দাঁড়িয়ে থাকে প্লেয়ারদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, কম্বিনেশান এবং বন্ডিংয়ের ওপর। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ড্রেসিং রুমের পরিবেশ, যেটা আমরা গত বছর প্রথম দিকে দেখেছিলাম একদমই ভালো ছিল না এবং তার রেজাল্ট আমরা কিন্তু ম্যাচে পাচ্ছিলাম। ড্রেসিং রুমে একটা সুস্থ বন্ধুত্বপূর্ণ পরিবেশ একটা টিমকে সাফল্য এনে দিতে বিশালভাবে সাহায্য করে। যদিও অনেকে বলতে পারেন যে এখন প্রফেশনালিজমের যুগ, সবাই প্রফেশনাল, তারা মাঠে নেমে নিজের কাজটুকু করবে আর তাতেই সাফল্য আসবে। দেখুন, সেটা হয়, হয় না তা নয়, কিন্তু একটা টিম যখন অবিশ্বাস্য লেভেলের খেলে বা অবিশ্বাস্য লেভেলের একটা অপ্রতিরোধ্য টিম হয়ে ওঠে, যাকে হারানোটা কঠিন হয়ে যায়, সেই জায়গাটা তৈরি করতে গেলে কিন্তু একটা ইন্টারনাল বন্ডিং বা প্লেয়ারদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভীষণ প্রয়োজন আছে। একজন প্লেয়ার পাস দেবে আর সেই পাসটা আর একজন প্লেয়ারের পায়ের কাছে যাবে, এটা তো আর অপোনেন্টের টিমের প্লেয়াররা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে না। তো আমাদের জেনারেলি পাস বাড়াতে হয় একটা ফাঁকা জায়গায়, এবং কোন ফাঁকা জায়গাটায় কোনো প্লেয়ার পাস বাড়াবে আর যে প্লেয়ার ধরবে, তাদের দুজনের মধ্যে কিন্তু একটা বড় আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রয়োজন আছে। একে যদি অপরকে জানে তাহলে ও বুঝতে পারবে যে পার্টিকুলার সিচুয়েশানে এই মানে আমার বন্ধু প্লেয়ার সে কোন জায়গায় পাসটা বাড়াবে এবং ও জেনারেলি কোন জায়গায় পাস বাড়াবে, এবং যে পাস বাড়াচ্ছে তাকেও বুঝতে হবে যে কোন স্পিডে কোন জায়গায় বলটা রাখলে যে আমার যে বন্ধু প্লেয়ার রয়েছে সে গিয়ে কিন্তু বলটাতে রিচ করতে পারবে এবং বলটা ধরতে পারবে, এবং তার স্পিড সম্পর্কে আমার ধারণা থাকাটা ভীষণ প্রয়োজন। তো এই রকম ছোটো ছোটো অনেকগুলো বিষয় আছে তাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের ওপর। যেমন একজন ডিফেন্ডারের সঙ্গে একজন গোলকিপারের, একজন মিডফিল্ডারের সঙ্গে একজন অ্যাটাকারের, একজন ডিফেন্ডারের সঙ্গে একজন মিডফিল্ডারের, যে মিডফিল্ডার প্লেয়ারকে কখন নেমে এসে ডিফেন্সকে সাহায্য করতে হবে এবং ডিফেন্ডারকে গার্ড করতে হবে, সেটাও তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থেকে বোঝা যায় বা তৈরি হয় তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা এইভাবে, এবং সেখান থেকে টিমের রেজাল্টটা আসে। তাই আমার ব্যক্তিগত মতামত হচ্ছে প্রথমে টিমের মধ্যে বন্ডিং এবং টিমের প্লেয়ারদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সিচুয়েশান তৈরি করা, এবং ড্রেসিং রুমটা যেন মানে আনন্দ, মজা এবং নানা রকম খুনসুটির মাধ্যমে তারা ড্রেসিং রুমটাকে এনজয় করে। তারা যদি ড্রেসিং রুম এনজয় করে এবং খেলাটাকে এনজয় করে, তাহলে তারা তাদের হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলতে পারবে। ট্রেনিং, প্রফেশনাল গাইডেন্স, ম্যাচের স্ট্র্যাটেজি, ফরমেশান ইত্যাদির জন্য তো কোচ রয়েছেন, তিনি সেগুলো করবেন প্রফেশনালি। প্লেয়াররাও ট্রেনিং করবে, প্র্যাকটিস করবে, সবই করবে, কিন্তু তাদের যেন ড্রেসিং রুমের পরিবেশ এবং মাঠে খেলা, এই দুটোকেই যেন তারা ভীষণভাবে এনজয় করতে পারে। তাই তাদের যদি এই এনজয়মেন্টটা তারা একবার পেয়ে যায় এই খেলা থেকে, তাহলে কিন্তু টিম অন্য মাত্রায় চলে যাবে এবং অন্য লেভেলে চলে যাবে।
এবার চলে আসি প্রীতম কোটালের খবরে। প্রীতম কোটাল কিন্তু শহরেই রয়েছে, যদিও কেরালা ব্লাস্টার টিমের সঙ্গে সে আসেনি, সে তার পার্সোনাল কারণে বাড়িতে এসছে এবং বাড়িতেই ছিল বেশ কিছুদিন ধরে। তো মোহনবাগান ম্যানেজমেন্টের সঙ্গে তার যে কথাবার্তাগুলো রয়েছে সেগুলো পজিটিভভাবেই সম্পন্ন হয়েছে এবং মোহনবাগান এবং প্রীতম কোটালের মধ্যে কোনো প্রবলেম নেই মোহনবাগানে আসা নিয়ে। যে জায়গাটা দাঁড়িয়ে আছে কেরালা ব্লাস্টারকে নিয়ে, কেরালা ব্লাস্টারের পারমিশন ছাড়া তো প্রীতম কোটাল মোহনবাগানে আসতে পারবে না। এবং আপনাদের আমি আগেও বলেছি যে লোন ডিল ছাড়া বা সোয়াপ ডিল ছাড়া কিন্তু প্রীতম কোটালকে এখানে আনাটা পসিবল নয়, কারণ স্যালারি ক্যাপের সমস্যা রয়েছে। সে যদি প্রীতম কোটাল কোনো লোন ডিলে আসে বা সোয়াপ ডিলে আসে সেক্ষেত্রে তাদের স্যালারি চেঞ্জ হবে না এবং প্রীতম কোটাল কেরালা থেকেই স্যালারি পাবে এবং যে প্লেয়ার এখান থেকে কেরালায় যাচ্ছে সে মোহনবাগান থেকেই স্যালারি পাবে, স্যালারি ক্যাপের কোনো হেরফের হবে না। তো এইভাবে ছাড়া ডিলটা করাটা কিন্তু মুশকিল আছে। তো ন্যাচারালি একজন প্লেয়ারকে কেরালা ব্লাস্টারকে দিয়ে দিতে হবে। তো কেরালা ব্লাস্টার যে সমস্ত প্লেয়ারদেরকে চেয়েছে তাদের মধ্যে কাকে দেওয়া যায় সেটা নিয়ে ফাইনাল ডিসিশন কিন্তু মলিনাই নেবেন। তো মলিনার সঙ্গে আলোচনার পর ডিসাইড হবে যে কোন প্লেয়ারকে কেরালা চাইছে এবং সেই প্লেয়ারকে দেওয়াটা পসিবল কিনা বা মলিনার প্ল্যানিংয়ে সেই প্লেয়ার কীভাবে আছে, এই সমস্ত দেখে একটা ডিসিশান নেওয়া হবে। এবং কেরালা ব্লাস্টারের যে প্লেয়ারকে চাইছে তাকে যদি দেওয়া হয় তাহলে প্রীতম কোটাল মোহনবাগানেই আসছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এখনও পর্যন্ত যা সিচুয়েশান তাতে প্রীতমের মোহনবাগানে আসাটা কিন্তু শুধু সময়ের অপেক্ষা। মোহনবাগানের এদিক থেকে গ্রিন সিগন্যাল পেলেই কেরালা ব্লাস্টারের ওদিকে প্লেয়ার চলে গেলেই এই ডিলটা সম্পন্ন হয়ে যাবে এবং মোহনবাগানে প্রীতম কোটাল চলে আসবে। তো প্রীতমের ডিলটা এই জায়গায় দাঁড়িয়ে আছে। আরও একটা বিষয় বলে রাখা দরকার, কেরালা ব্লাস্টারের নতুন কোচের প্ল্যানিংয়ে কিন্তু প্রীতম কোটাল সেইভাবে নেই। ফলে কেরালা ব্লাস্টারের কাছে প্রীতম প্লে প্রীতম কিন্তু একটা এক্সট্রা প্লেয়ার হিসেবেই রয়েছে। তো কাকে কেরালা ব্লাস্টার চাইছে সেইটার ওপর অনেক কিছু ডিপেন্ড করে আছে। তার নামটা জানা যায়নি, বিভিন্ন নাম বিভিন্ন জায়গায় উঠেছে, কিন্তু সেগুলো কোনোটাই অথেন্টিক জায়গা থেকে আসেনি বলে আমি সেই নামগুলো শুধু শুধু বলে সময় নষ্ট করতে চাইছি না। এবার যদি চলে আসি আনোয়ার আলী সাগায়, তাহলে আনোয়ার আলী সাগার লাস্ট পর্যায়েই চলছে মনে করা হচ্ছে, কারণ মোহনবাগান কালকে জমা দিয়ে দিয়েছে তার বক্তব্য এবং পিএসসি দুটো বক্তব্যকে দেখেই তারপর ডিসিশান নেবে। সেই ডিসিশানটা আশা করা হচ্ছে খুব শিগগিরই চলে আসবে। কার ফরে আসবে সেটা আমার পক্ষে বলাটা সম্ভব নয় এবং বলাটা উচিতও নয়। হ্যাঁ, মোহনবাগান নিজেদের তরফ থেকে এটাই ভাবছে যে মোহনবাগানের দিকে পাল্লাটা ভারী রয়েছে এবং মোহনবাগানের পয়েন্টগুলো যথেষ্ট যুক্তিযুক্ত বলেই মোহনবাগান ম্যানেজমেন্ট মনে করছে। এবং উল্টো দিকে যদি আমি ভাবতে চাই তাহলে দেখতে পাবো যে আনোয়ার আলী এবং দিল্লি এফসিও কিন্তু নিশ্চয়ই তাদের পয়েন্টগুলোও যুক্তিযুক্ত মনে করছে, তাই তারা এই কন্টেস্টে গেছে, তা নাহলে তারা যেত না। তো দুজনেই দুজনের জায়গায় ঠিক আছে বলেই তারা তাদের বক্তব্যগুলো লিখে পাঠিয়েছে। তো দেখা যাক ফাইনাল ডিসিশান পিএসসি নেবে এবং সেখান থেকে কী ডিসিশান আসে তার দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।